সর্বোচ্চ ড্রিবলিং থেকে সর্বোচ্চ ব্যালন ডিওর অথবা সর্বোচ্চ চান্স ক্রিয়েশন, সব জায়গায় যেন সেরাদের সেরা নামটা লিওনেল আন্দ্রেস মেসির। তবে শুধুমাত্র এইসব জায়গায় নয়, আরও অনেক জায়গায় মেসির রেকর্ড অনন্য। সব মিলিয়ে কি কি রেকর্ড আছে যা শুধুই লিওনেল মেসির, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আন্তর্জাতিক ও সব ধরনের ফুটবলে অফিসিয়াল পরিসংখ্যান অনুযায়ী দ্বিতীয় সর্বোচ্চ গোল, দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট সব ধরনের ফুটবলে। এর বাইরে ফ্রি কিক গোলে আছে সেরা পাঁচে। এই পরিসংখ্যান তুলে ধরলেই একজন ফুটবলারকে গ্রেট হিসেবে তুলে ধরবেন আপনি। কিন্তু লিওনেল মেসিকে কি শুধু আপনি শুধুমাত্র এইটুকু দিয়েই রাখতে পারবেন? অন্তত এক ডজনের মতো রেকর্ড রয়েছে যেখানে সেরার নামটাই লিওনেল মেসি। লিওনেল মেসিকে ধরার যেন কেউ নেই। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ চান্স ক্রিয়েশন লিওনেল মেসি। ড্রিবলিংয়েও সেরাদের সেরা। আন্তর্জাতিক ফুটবলে পঁয়ত্রিশশো এর অধিক সফল ড্রিবলিং করেন লিওনেল মেসি, যেই সংখ্যাটা দুইয়ে থাকা এডেন হ্যাজার্ডের প্রায় দেড় গুণ। অর্থাৎ এইখানে মেসির কাছাকাছিও নেই কেউ। সব ধরনের ফুটবলে মেসি মোট চব্বিশ হাজারের মতো চান্স ক্রিয়েট করেছেন, পাঁচশো এর অধিক বিগ চান্স ক্রিয়েট, যেই সংখ্যাও ছুঁতে পারেনি কেউ। মেসির আটবার ব্যালন ডিওরের গল্প সবার জানা, যেখানে দুয়ে থাকা রোনালদোর ব্যালন ডিওর পাঁচটি, আর কারণেই মেসির অর্ধেক ব্যালন ডিওরও। কিছুদিন আগে গোল্ডেন বুট পেয়েছেন লিওনেল মেসি, যেখানে ছাড়িয়ে গিয়েছেন নিজেকেই। ক্যারিয়ারের এই পুরস্কারটিও মেসি পেয়েছেন মোট আটবার। ইউরোপিয়ান আসরেও সর্বোচ্চ গোল্ডেন বুট মেসির। বার্সেলোনার হয়ে মেসি মোট গোল করেছেন ছয়শো বাহাত্তরটি। একই ক্লাবের হয়ে এর চেয়ে বেশি গোল কেউ করতে পারেনি। আর্জেন্টিনার হয়ে আন্তর্জাতিক মঞ্চে ও বিশ্বকাপে সর্বোচ্চ গোল লিওনেল মেসির। এমনকি আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিকও লিওনেল মেসি। বার্সেলোনার হয়ে লা লিগায় চারশো চুয়াত্তর গোল করেন তিনি, লা লিগার ইতিহাসে যা সর্বোচ্চ গোল। এমনকি তার একশো বিরানব্বই অ্যাসিস্টও লা লিগার ইতিহাসে সর্বোচ্চ। দুই বিশ্বকাপে গোল্ডেন বল বা সেরা খেলোয়াড় হয়েছেন একমাত্র মেসি। বিশ্বকাপে সর্বোচ্চ এগারো বার ম্যান অব the match পেয়েছেন মেসি। এল ক্লাসিকোতে সবচেয়ে বেশি ছাব্বিশ গোল লিওনেল মেসির। ইন্টার মায়ামির সর্বোচ্চ গোলদাতা তিনি। গোল ও অ্যাসিস্টে সবার সেরা। যেখানে এক বিভাগে যেখানে এক বিভাগে সেরা হওয়া সবার স্বপ্ন থাকে, সেখানে সব বিভাগেই সেরাদের সেরা হয়েছেন লিওনেল মেসি। সাধারণ আর লিওনেল মেসির পার্থক্য যেন এখানেই। মেসি ফুটবলে অতুলনীয়।